আসসালামু আলাইকুম। আবারও দারুণ একটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সরকারি খরচে এবারও ব্রুনাইতে কর্মী নিয়োগ দিচ্ছে বাংলাদেশ সরকার। ব্রুনাইয়ে কাজের সুযোগ দিচ্ছে বাংলাদেশ সরকারের অধীনস্থ BOESL, অর্থাৎ BOESL Overseas Employment and Service Limited, যেটি সম্পূর্ণ সরকারি প্রতিষ্ঠান। এই এজেন্সির মাধ্যমে আপনারা ইউরোপ সহ বিভিন্ন দেশে বিনা খরচে যেতে পারবেন। যে আপডেটগুলো প্রতিনিয়ত আমি আপনাদেরকে দিয়ে থাকি, তাই অবশ্যই এই সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। যখনই নতুন কোনো আপডেট আসবে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন Bangladesh Overseas Employment and Service Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাই দেখুন তারিখ 8/5/2025, অর্থাৎ 8 তারিখ নিয়োগ অনুমোদন পেয়েছে। বোয়েসেলের মাধ্যমে ব্রুনাই সিয়ারিকাত নিয়ামাতুন নাজিয়া ও পাওয়ারলিং এসডিএন বিএসডি কোম্পানিতে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হবে। এখানে আপনারা কোম্পানির নাম দেখতে পাচ্ছেন, পদের নাম দেখতে পাচ্ছেন, অর্থাৎ কোন পদে কর্মী যাবে এবং পদের সংখ্যা, কোন পদে কতজন কর্মী যাবে, বেতন মজুরি কত ডলার আপনি স্যালারি পাবেন পার ডে, বয়স কত হতে হবে, দেখুন স্পষ্ট উল্লেখ করা আছে 20 থেকে 50 বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতা প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কোম্পানির নাম দেখতে পাচ্ছেন সিয়ারিকাত নিয়ামাতুন নাজিহা, এটা হচ্ছে আপনার কোম্পানির নাম। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন বুরহ পেরতানিয়ান, অর্থাৎ আপনাকে কৃষি কাজ করতে হবে। এটি একটি মালাই বাসা। কৃষি খাতে এখানে 6 জন কর্মী যাবে। প্রতিদিন আপনি $20 স্যালারি পাবেন এবং এখানে বয়সের কথা উল্লেখ করা আছে 20 থেকে 50 বছরের মধ্যে হতে হবে। এবং দেন পরবর্তী যে কোম্পানি দেখতে পাচ্ছেন পাওয়ারলিং এসডিএন বিএসডি, এখানে পদের নাম হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার, অর্থাৎ কনস্ট্রাকশন খাতে কর্মী যাবে। এখানে 3 জন কর্মী যাবে। এখানে আপনি প্রতিদিন $20 স্যালারি পাবেন। এখানে কিছু শর্তাবলী রয়েছে, আমি আপনাদেরকে পড়ে শুনে দেখুন। এখানে দেখুন শ্রম চুক্তি ক্রমিক নাম্বার 1 এবং 2, এখানে দেখুন 1 2 দুটি কোম্পানি, এই জন্য তারা এখানে ক্রমিক নাম্বার দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছে। এখানে 1 নাম্বার যে কোম্পানি সেটির ক্ষেত্রে 2 বছর ও নবায়নযোগ্য, ও ক্রমিক নাম্বার 2 এই ক্ষেত্রে 2 বছর, অর্থাৎ 2 বছর আপনি কাজ করতে পারবেন, 2 বছর পর আপনি নবায়ন করে থেকে যেতে পারবেন। শিক্ষকতা যোগ্যতা ও ভাষা ক্রমিক নাম্বার 2 এর ক্ষেত্রে প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং বাংলা, ইংরেজি ও মালয় ভাষা জানতে হবে। দেন হচ্ছে কর্মঘন্টা ক্রমিক নাম্বার 1 এর ক্ষেত্রে দৈনিক 8 ঘন্টা ডিউটি, ক্রমিক নাম্বার 2 এর ক্ষেত্রে প্রতিদিন আপনাকে 10 ঘন্টা কাজ করতে হবে। কনস্ট্রাকশন খাতে আপনাকে 10 ঘন্টা কাজ করতে হবে। থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কোম্পানি বহন করবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, অর্থাৎ বিমান ভাড়া কোম্পানি বহন করবে। মেডিকেল বীমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাই শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এখানে দেখুন লাস্ট ডেট হচ্ছে 14/5/2025, তারিখ বিকাল 4 ঘটিকার মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আগামী 14 তারিখ পর্যন্ত লাস্ট ডেট, 14 তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। এবং এখানে কিছু খরচ রয়েছে, আপনাদেরকে কিছু খরচ করতে হবে। 46,850 টাকা এখানে খরচের কথা উল্লেখ করা আছে। তবে এই খরচ সম্পূর্ণ ব্যাংকের মাধ্যমে হবে এবং আপনি যখন সিলেক্ট হবেন সর্বশেষ আপনি এই টাকাগুলো জমা করতে হবে আপনাকে ব্যাংকের মাধ্যমে। এখানে লিঙ্ক দেখতে পাচ্ছেন brms.boesl.gov.bd, এই লিঙ্কে আপনারা আবেদন করবেন। আপনারা এই লিঙ্কটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বিস্তারিত আরো জানতে চাইলে ফোন নাম্বারে কথা বলে আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ব্রুনাইয়ের আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।